কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট, যশোর জেলা, বাগআঁচড়া ইউনিয়ন। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ট্রাকে করে গরুগুলো লোড হচ্ছে। তো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। দর্শক, এই হাট পুরোটাই সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। পানে রাত থাকারও ব্যবস্থা আছে, আপনারা আসে থাকতে পারবেন। সম্পূর্ণ শুকনো বাংড়ি গরু। ভালো আছেন? কয় দাঁত?
বুড়ো হয়ে গে দাঁতি।
8 দাঁত। দর্শক, 8 দাঁতের একটা গরু, হাড্ডিসার। চাচ্ছেন কত?
40,
বেচা বিক্রি
35, 36।
35-36। শুনলেন দর্শক, 35-36। মোটা তাজাকরণের গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে একটু দেখে যাচাই করে আপনারা কুড়াই করবেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক। ভাইয়া, এটা আপনার? কার সাথে আসছো?
আমার দাদার সাথে।
দাদার সাথে। দাদা, তাই তো? এটা কয় দাঁত? 4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু, দেশি জাতের। চাচ্ছেন কত? 38 চাচ্ছ। বেচা বিক্রি 35। দর্শক, 35 হলে গরুটা বিক্রি হবে। 35। সায় যাও, 35। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। কেমন আছেন কাকা? কেমন আছেন? কি অবস্থা বাজারের?
কিনা বিয়া
বাজারের কি অবস্থা? ভালো না? খাবার খাইছেন দুপুরে? এখনো খাননি? কয়টা আজকে?
এই দুটো
এই যে দুইটা। আচ্ছা, এটা কয় দাঁত? 2 দাঁত। 2 দাঁত। দর্শক শুনলেন, দেশি জাতের গরু, 2 দাঁতের, দেশি তো না? চাচ্ছেন কত?
48।
41 চাওয়া। বেচা বিক্রি কত বলেন?
বেচা বিক্রি দাম 45, 45 44।
চাচ্ছেন কত?
আছে 48।
48,000 টাকা চাচ্ছেন, 45 হলে বিক্রি করবেন। শুনলাম দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে, 45 হলে বিক্রি হবে। আর ওই যে ওইটা কয় দাঁত?
ওটা কানিস,
কত হলে বিক্রি হবে ওটা?
ওটা ওই এক।
45। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু, কানিসাও, দেশি জাতের, 45 হলে গরুটা বিক্রি হবে, 45। হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত কাকা?
8 দাঁতের একটা গরু আপনারা শুনলেন, মোটা তাজা করণে। দেখি একটু মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাথা সাদা। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু চামড়া দেখে যাচাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
45
45 চাওয়া না, বেচা বিক্রি
40।
40-42। শুনলেন দর্শক, 40-42। এইদিকে একটা হাড়ে মোটা গরু, তো দেশাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেশি করে, দেশাল দেশাল।
দেশি জাতের গরু। কয় দাঁত?
এই আয় আয়, এই 8 দাঁত 6 দাঁত।
8 দাঁত। দর্শক, কানিসাও গরু। অনেকেই বলে কানিসাও মানে কি? কানিসাও মানে 8 দাঁত, মোটা তাজা করণের দর্শক, হাড়ে মোটা একটা গরু। চাচ্ছেন কত?
52।
52 চাওয়া। বেচা বিক্রি? বেচা বিক্রি কত ভাই?
এই 46 হলে দেবো।
46 হলে দিয়ে দিবে। শুনলেন দর্শক, 46,000 টাকা হলে দিয়ে দিবে। দাম পাইছেন কত?
ও 43, 43.5।
43, 43.5 পর্যন্ত দাম পেয়েছে। প্রচুর আমদানি। কাকা এটা কত চাচ্ছেন কাকা?
52।
52,000 টাকা। আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু। বিক্রি কত?
45, 46, 44 যায়, দামই হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছেই না। 44, 45, 46 যাই হয় দিয়ে দিবে। দর্শক, প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাঠ শেষ করা ফাঁকা।
7 মাইল গরুর হাটে বেচা বিক্রি চলতেছে। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়। কি ভাই, এটা আবার কই পাইলেন?
ভাই এটা আবার নিলাম ভাই।
নিলেন? কত টাকা দাম পড়ছে একটু কানে কানে বলা যাবে?
তারপরে 45,000।
পড়ে গেছে তাই তো? কয় দাঁত?
8 দাঁত ভাই।
8 দাঁত গরু দর্শক, হাড়ে মোটা একটা গরু। গরুটা আপনারা চাইলে মোটা তাজা করতে করে আরো মাংস ধরায় বিক্রি করতে পারবেন। পাশাপাশি এ তো পালায়ও যাবে ভাই, পালাই গরু।
হ্যাঁ, পালাই গরু, পালার উপযুক্ত গরু।
আচ্ছা, তাহলে আপনি কুড়াই করছেন, কত হলে বিক্রি হবে বলেন?
হ্যাঁ হ্যাঁ, 8,000 48 হলে ব্যস্ত।
48 হলে দিয়ে দিবে। শুনলেন দর্শক, 48 হলে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।